Hello viewers, আপনাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। যারা আমরা গার্মেন্টসে চাকরি করি তাদের জন্য কিন্তু মূলত সুখবর। আগামী ২০২৫ সালের এপ্রিলের মধ্যে পোশাক শ্রমিকদের নতুন মজুরি নির্ধারণের বিষয়ে সিদ্ধান্ত কিন্তু হয়েছে। সে বিষয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। কাজে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং যে ২০২৫ সালে যে এপ্রিলের মধ্যে নতুন একটা চূড়ান্ত সিদ্ধান্ত বেতন বৃদ্ধি হচ্ছে, সেই বৃদ্ধির মধ্যে কিন্তু এই কথা কিন্তু সম্পূর্ণভাবে চূড়ান্ত করে জানিয়ে দিয়েছে বাংলাদেশ শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, যেখানে তারা আরও উল্লেখ করেছে যে বর্তমান বাজারের যে দ্রব্য মূল্যের অগ্রগতি, সেই অগ্রগতির সঙ্গে সামঞ্জস্য রেখে পোশাক শ্রমিকদের জন্য তারা একটা নতুন ন্যূনতম মজুরি ঘোষণা করবে এবং সেখানে এ বিষয়ে আগামী বছর এপ্রিলের মধ্যে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে। কারণ বর্তমান সময়ে যে আমরা বাজারঘাট করি, সে বাজারের ঊর্ধ্বমুখী, সেই ঊর্ধ্বমুখীর সাথে সামঞ্জস্য রেখে কিন্তু এই মজুরিটা নির্ধারণ করা হবে। সেটা হতে পারে একটা ভালো মানের বেতন, কিন্তু এই বেতনটা কত হতে পারে সে বিষয়ে কিন্তু ধীরে ধীরে আলোচনার দিকে যাব, কারণ আপনার ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে দেখতে থাকুন। তারপরে উল্লেখ করা আছে যে এখানে আরও যে ন্যূনতম মজুরি, অর্থাৎ সর্বনিম্ন যে মজুরিটা হবে সেই মজুরির উপর কিন্তু এখানে একটা তারা নোটিশ দিয়েছে। সেখানে আমরা এখন আপনাদের বলে দিচ্ছি, এখানে ন্যূনতম মজুরি নির্ধারণের মধ্যে ইতিমধ্যে কিন্তু শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের এক অতিরিক্ত সচিবের নেতৃত্বে একটা কমিটি গঠন করা হয়েছে গত সেপ্টেম্বর। সেই কমিটিতে উল্লেখ করা আছে যে গত সেপ্টেম্বরে শ্রমিকদের যে একটা ১৮ দফা দাবি দিয়েছিল শ্রমিকরা, সে ১৮ দফা দাবির অগ্রগতি নিয়েও কিন্তু আলোচনার জন্য গতকাল, অর্থাৎ যে রবিবার গতকাল গেছে, সেই গতকাল রবিবার কিন্তু একটা বৈঠকের এই তথ্য কিন্তু জানানো হয়। অর্থাৎ গতকাল রোববার যে একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকের মধ্যে কিন্তু শ্রমিকদের সেই ১৮ দফার দাবির অগ্রগতি নিয়ে কিন্তু যেগুলো আলোচনা হয়েছিল সেগুলো কিন্তু এই তথ্যের মধ্যে জানিয়ে দেওয়া হয়েছে। তারপরে সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের মধ্যস্থতায়, অর্থাৎ অন্তর্বর্তী সরকার আলোচনার মজুরি নিয়ে কিন্তু শ্রমিক ও কারখানা মালিকরা ঐক্যমতে পৌঁছায়। অর্থাৎ সরকার এবং মালিকদের একটা ঐক্যমত, অর্থাৎ একমত তারা হয়েছে এবং তারা এই নির্ধারণের মধ্যে কিন্তু একটা পৌঁছাইছে, সহমতে একটা পৌঁছেছে। সেখানে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছে, আমাদের যে শ্রম উপদেষ্টা মন্ত্রণালয়ের আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার সভাপতিত্বে কিন্তু একটা সচিবালয় বৈঠক অনুষ্ঠিত হয়। অর্থাৎ যে কর্মসংস্থান যে মন্ত্রণালয় আছে, শ্রম মন্ত্রণালয়, সেই শ্রম মন্ত্রণালয়ের যে সচিবালয় আছে, সেই সচিবালয়ে কিন্তু আসিফ মাহমুদকে সভাপতি করে কিন্তু একটা তারা বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে কিন্তু উল্লেখিত আছে আরও যে আগামী কমিটির আগামী এপ্রিলের মধ্যে ন্যূনতম মজুরি পর্যালোচনা, সম্ভবতা ও প্রয়োজনীয় বিষয়ে সুপারিশ ও শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় দেবে। অর্থাৎ আগামী এপ্রিলের মধ্যে যে এটা বাস্তবায়ন হচ্ছে, তার মধ্যে কিন্তু এটা একটা কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থাৎ শ্রম উপদেষ্টা কিন্তু তারা একটা সুপারিশ করবে, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় কিন্তু এটার মধ্যে একটা অগ্রগতি দেবে, অর্থাৎ তারা কিন্তু জানিয়ে দেবে এটা প্রয়োজনীয় একটা আলোচনা। অর্থাৎ এটার বিষয়ে যে একটা চূড়ান্ত সিদ্ধান্ত হবে, সেই সিদ্ধান্তটা কিন্তু এই কমিটি কিন্তু তারা জানিয়ে দেবে। এখানে পরিষ্কার করে তারা বলেছে যে কমিটিতে আগামী এপ্রিলের মধ্যে ন্যূনতম মজুরি পর্যালোচনা সম্ভবতা ও প্রয়োজনীয় বিষয় সুপারিশ ও কর্মসংস্থান মন্ত্রণালয় দেবে। অর্থাৎ শ্রমিকদের হয়ে কিন্তু একটা একটা তারা সুপারিশ করবে, যেখানে শ্রমিক ও কারখানার মালিক পক্ষ থেকে তিনজন করে প্রতিনিধি নিয়ে গঠিত কমিটি ইতিমধ্যে দুইটি বৈঠক কিন্তু করেছে। পরের বৈঠকটি আগামী 20 নভেম্বর। অর্থাৎ শ্রমিক ও মালিক পক্ষ থেকে তিনজন করে যে লোক নিছে, সেই লোক নিয়ে কিন্তু একটা বৈঠক হয়েছে। তার মধ্যে কিন্তু দুইটা বৈঠক হয়ে গেছে, কিন্তু আরেকটা বৈঠক বাকি আছে, সেটা কিন্তু আগামী 20 নভেম্বরে কিন্তু হতে যাচ্ছে, যেখানে শ্রমিকদের ন্যূনতম মজুরি কত হবে এই বিষয়ে কিন্তু একটা তার চূড়ান্ত সিদ্ধান্ত দিবে এবং সেটা কত হতে পারে আগামী এপ্রিলের মধ্যে যে বেতনটা বৃদ্ধি হবে সেটা এবং সর্বনিম্ন কত হবে এই বিষয়ে কিন্তু তারা এখনও পরিষ্কার করে জানায়নি। সে বিষয়ে জানানোর জন্য ভিউয়ার্স আপনারা আমার নেক্সট ভিডিও পেতে অপেক্ষা করুন এবং তারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি এবং আমার ফেসবুক পেজে আছেন যারা পেজটি ফলো করেননি তারা ফলো দিয়ে রাখবেন, তাহলেই পেয়ে যাবেন গার্মেন্টস রিলেটিভ বিভিন্ন ধরনের ভিডিও। দেখাবেন নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্তই আল্লাহ হাফেজ।